ঝিনাইদহ জেলা Bangladesh এর দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্য একটি জেলা। এই জেলার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আপনাদের সাথে আমি মিলন আছি পুরো ভিডিওতে। ঝিনাইদহ নামটি এসেছে ঝিনুক শব্দ থেকে। এক সময় ঝিনাইদহ হয় প্রচুর ঝিনুক পাওয়া যেত, তাই এর নামকরণ করা হয় ঝিনাইদহ। এই জেলাটি ব্রিটিশ আমল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মুক্তিযুদ্ধের সময় এই জেলাটি Bangladesh এর স্বাধীনতার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থল ছিল। ঝিনাইদহ প্রচুর মন্দির, মসজিদ ও অন্যান্য ধর্মীয় স্থাপনা রয়েছে। এখানে হিন্দু মুসলিম উভয়ের মিল বন্ধন লক্ষ্য করা যায়। পর্যটক কেন্দ্র নবগঙ্গা নদী। ঝিনাইদহ নবগঙ্গা নদী জেলা জুড়ে প্রাকৃতিক সৌন্দর্য এনে দিয়েছে। নদীর পাড়ে সময় কাটানোর জন্য একটি আকর্ষণীয় স্থান। রবীন্দ্র কুটিবাড়ি কালীগঞ্জ উপজেলার কোয়ালায় রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি অবস্থিত। এটি ঐতিহাসিক। নিশ্চিন্তপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি ঐতিহাসিক নির্দেশনা বহন করে। পুতিয়া বিল। বর্ষাকালে এই বিলে জলাভূমিতে পরিণত হয়, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করে। শৈলকুপা লাঙ্গলবাঁধ। এটি মুক্তিযোদ্ধা স্মৃতি বিজড়িত স্থান। এখানে মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। ঝিনাইদহের সাংস্কৃতিক বৈচিত্র্য। পল্লী কবি জসীমউদ্দীন গান ও কবিতা এবং এলাকার সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। বিভিন্ন মেলা, বিশেষ করে চারণ কবি লালনের স্মরণ আয়োজন করা মেলা উৎসব পর্যটকদের আকর্ষণ করে। ঝিনাইদহ জেলার ঐতিহ্য ও ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকের কাছে অত্যন্ত স্মরণীয় স্থান।